বর্তমান সময়ে অনলাইনে কাজ করেন, সে আপনি ফ্রিল্যান্সার হন বা অন্য যে কোনো টাইপের কাজ করেন না কেন, লিঙ্কডইন চিনেন না বা জানেন না এরকম ইউজার খুবই কম। লিঙ্কডইন হচ্ছে এরকমই একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার কাজকে এগিয়ে নিতে পারবেন। এই ক্ষেত্রে এই লিঙ্কডইন অ্যাপে বেশ কিছু প্রিমিয়াম সুবিধা রয়েছে, যার জন্য অবশ্যই আপনাকে এখানে কিছু টাকা পে করতে হয় এবং এই পে করার বিনিময়ে আপনি এখানে আরও বেশ কিছু সুবিধা পান। বিশেষ করে আপনি এখানে আপনার জব খোঁজার ক্ষেত্রে এটা আরও আপনাকে অধিকভাবে কাজ করে, আপনি ইনমেল ফিচারটা ব্যবহার করতে পারবেন, আপনি কিভাবে অন্যদের কাছ থেকে এগিয়ে থাকবেন সেই বিষয়কে আপনাকে সাপোর্ট করে, এবং সেই সাথে এখানে যে বিভিন্ন ধরনের কোর্স রয়েছে সেগুলো আপনি অবশ্যই ফ্রিতে পাবেন যদি আপনার এই লিঙ্কডইন অ্যাকাউন্টে প্রিমিয়াম দেওয়া থাকে। তো এখানে যদি আপনি প্রিমিয়াম নিতে চান তাহলে দেখেন এখানে ট্রাই প্রিমিয়াম ফর বিডিটি একটা অপশন রয়েছে। যদি আপনি আমার প্রোফাইল থেকে এই অপশনে যান, এরপর এখানে কিছু অপশন রয়েছে, আমি এখান থেকে সরাসরি এটা স্কিপ করছি। এবং এখানে এটার যে প্রিমিয়াম সুবিধা রয়েছে এখানে বেশ কিছু অপশন রয়েছে, আপনি চাইলে বিজনেসের ক্ষেত্রে, ক্যারিয়ারের ক্ষেত্রে বিভিন্ন অপশন রয়েছে। যাই হোক, এখানে যে প্রিমিয়ামের যে প্রাইসটা রয়েছে এটা প্রায় চল্লিশ ডলারের কাছাকাছি, মানে হিউজ একটা অ্যামাউন্ট। বাংলাদেশের টাকায় বর্তমান সময়ে ডলার রেট হিসেব করলে প্রায় আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকার মতো পড়ে যায়। তো এই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা, প্রায় পাঁচ হাজার টাকা দিয়ে এক মাসের জন্য এখানে একটা সাবস্ক্রিপশন কিনা মানে অনেক বড় একটা বিষয়। তো এই ক্ষেত্রে যাদের জন্য এটা সুবিধাজনক তারা চাইলে কিন্তু খুব সস্তায় এই প্রিমিয়াম অফারটা নিতে পারেন। আমি এরকম একটি ওয়েবসাইট সম্বন্ধে জানি যারা খুব সস্তায় আপনাকে এই যে এই লিঙ্কডইনের প্রিমিয়াম সার্ভিসটা দিয়ে থাকে। তো এজন্য যদি আপনি প্রিমিয়াম নিতে চান, আপনি যে কোনো ব্রাউজারে চলে যাবেন, গিয়ে এখানে মজার এআই ডট কম লিখে সার্চ করবেন বা ওয়েবসাইটে চলে যাবেন। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং সেই সাথে দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনও লিঙ্ক রয়েছে। এই ওয়েবসাইট ওপেন হওয়ার পর এখানে একটি অপশন রয়েছে লিঙ্কডইন, এই লিঙ্কডইন অপশনটিতে যাবেন এবং এখানে লিঙ্কডইন প্রিমিয়াম অপশনে আসার পর নিচের দিকে এখানে অনেক ডিটেলস দেওয়া রয়েছে, বা এখানে দেখেন এক মাসের একটা অপশন দেওয়া রয়েছে। এক মাসের অপশনে ক্লিক করলে আপনি দেখেন এই এক মাসের জন্য তারা এখান থেকে চারশো নিরানব্বই টাকা দাবি করছে, মানে খুবই সস্তা কিন্তু। যেখানে প্রায় পাঁচ হাজার টাকার মতো চলে আসে সেখানে মাত্র পাঁচশো টাকায় আপনি এক মাসের প্রিমিয়াম সার্ভিস নিতে পারবেন। তাদের ওয়েবসাইটে এখানে আপনি হোয়াটসঅ্যাপ অপশন পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে আপনি ক্লিক করে তাদের সাথে সরাসরি চ্যাট করতে পারবেন, তাদের কাছ থেকে বিস্তারিত জানতে পারবেন। যদি আপনি তাদের কাছ থেকে লিঙ্কডইন প্রিমিয়াম সার্ভিস নিতে আগ্রহী হন তাহলে এখানে তাদের সাথে আপনি চ্যাট করবেন, লিখবেন যে আপনি এটা নিতে চান। যেমন আমি এই মুহূর্তে আমি এক মাসের একটা সাবস্ক্রিপশন নিতে চাই বা প্রিমিয়াম সার্ভিস নিতে চাই, সেই ক্ষেত্রে কত প্রাইস পড়বে, কত টাকা পড়বে, টাকাটা কিভাবে সেন্ড করতে হবে, টোটাল বিষয়টা আমি এখানে আলাপ করেছি। তো সহজ যে বিষয়টা হচ্ছে এখানে আপনি তাদের মাধ্যমে সহজে নগদ, বিকাশ বা রকেট এই টাইপের যে পেমেন্ট মেথডগুলো রয়েছে এগুলোর মাধ্যমে কিন্তু খুব ইজিলি আপনি এই লিঙ্কডইন সাবস্ক্রিপশন নিতে পারবেন। তো এখান থেকে বিস্তারিতভাবে আপনি সবকিছু তাদের কাছ থেকে জানতে পারবেন। এবং আমি অলরেডি এখানে এক মাসের একটি সাবস্ক্রিপশন নিয়েছি, আমি বিকাশে তাদেরকে টাকা পে করেছি, তার একটি স্ক্রিনশট আমি এখানে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবং এরপর তারা আমাকে জানাচ্ছে যে তারা এটা রিসিভ প্রথমে জানিয়েছে কোন নাম্বার থেকে দিয়েছে, যাই হোক। এরপর এখানে দেখেন তারা পেমেন্ট রিসিভ করেছে এবং আমাকে অপেক্ষা করতে বলছে। এবং সেই সাথে এখানে কি জানাচ্ছে যে আমার যে লিঙ্কডইন ইমেল আইডি মানে ইউজার নেম এবং পাসওয়ার্ড এটা তারা দিতে বলছে, তো এটা দিতে হবে। এবং দেওয়ার পর আমি এখান থেকে তাদের মাধ্যমে এটা নিতে চাচ্ছি বিধায় এখানে আমার তাদের কাছ থেকে তাদের সাথে আমার যে ইমেল আইডিটা রয়েছে এটা শেয়ার করতে হবে। তবে এখানে কোনো রিস্ক নেই, তারা প্রফেশনালি এই কাজটা করে থাকে। আপনার যে ডেটা রয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর থাকবে, এই টাইপের কোনো ই সমস্যা এখানে নেই। তো অলরেডি দেখেন এখানে তারা আমাকে ফিড দিয়ে একটি স্ক্রিনশট পাঠিয়েছে যে আমার যে প্রোফাইল রয়েছে সেখানে এক মাসের সাবস্ক্রিপশন তারা অ্যাড করে দিয়েছে। এখন যদি আমি এই লিঙ্কডইন অ্যাকাউন্টে যাই এবং আপনাদের কাছ থেকে আমি দেখাই, আমি আমার যে প্রোফাইল অপশন রয়েছে সেখানে চলে যাচ্ছি এবং দেখেন এখানে প্রিমিয়াম ফিচার চলে আসছে। আগে যেখানে এখানে প্রিমিয়াম ফিচার বিডিটি লেখা চলে আসছিল সেখানে এখন প্রিমিয়াম ফিচার চলে আসছে। এবং এই মুহূর্তে দেখেন আমি এখানে আমার যে প্রোফাইল রয়েছে সেখানে প্রিমিয়াম সার্ভিস দেখা যাচ্ছে এবং এখানে প্রিমিয়াম বিজনেসের সবকিছু সকল ডিটেলস দেওয়া রয়েছে। আপনি যারা এই লিঙ্কডইন ব্যবহার করেন তারা অলরেডি এই বিষয়টা জানেন যে এটা কেমন দেখতে হয়। তো আমি অবশ্যই বলবো যে আপনি পাঁচ হাজার টাকা খরচ না করে মাত্র পাঁচশো টাকায়, আমার মনে হয় যে বাংলাদেশের ভিতরে সবচেয়ে সস্তায় তারাই দিচ্ছে, এত সস্তায় মনে হয় না আপনি অন্য কোথাও পাবেন। তবে এখানে এই রেটটা কিন্তু কম বেশি হতে পারে, কখনো দশ বিশ টাকা বা পঞ্চাশ টাকা এদিক সেদিক হতে পারে। এটা হচ্ছে ডলার রেটের উপরে ডিপেন্ড করে অনেক সময় এরকমটা হয়ে থাকে। তো আশা করি যাদের এই লিঙ্কডইন প্রিমিয়াম সার্ভিস প্রয়োজন তারা এই ওয়েবসাইটটি ট্রাই করতে পারেন। আপনার জন্য অবশ্যই কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে।